হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ডোমজুড় উৎসব 2024 প্রাচ্য ভারতী ক্রীড়াঙ্গন মাঠে। তো এই উৎসবে ঢোকার জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগবে না। তো আমি ভিতরে ঢুকে পড়েছি। দেখুন, আজকে দেখাবো এই ডোমজুড় উৎসব যে আয়োজন করা হয়েছে সেই উৎসবে কী চমক আছে সেটি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এগুলো হচ্ছে বিভিন্ন স্টল, দেখুন যে যে যার মতো করেছে। এগুলো হচ্ছে কিছু মেয়েদের জিনিসপত্র দেখুন, এছাড়া কানের চুড়ি, এগুলো আরও অনেক কিছুই পাওয়া যায় এখানে। এছাড়া বিভিন্ন হাতের কারুকার্য করা সেগুলি এখানে পাওয়া যাবে। এগুলি এখন ঘর সাজাবার জন্য খুবই সুন্দর হবে বেশ, আপনার বাড়িতে আপনি সাজাতে পারেন এখান থেকে কিনে নিয়ে গিয়ে। তো ডগ শো শুরু হবে আর কিছুক্ষণ পরেই। এটি হচ্ছে গোল্ডেন ল্যাব, খুব সুন্দর বেশ। দেখুন কুকুরটি খুব শান্তশিষ্ট, সবাই মাথায় হাত বোলাচ্ছে, কিছু করছে না। আমিও হাত দিচ্ছি, খুব ভালো লাগলো বেশ, খুব সুন্দর শান্তশিষ্ট এই কুকুরটি। এছাড়া আরও অনেক কুকুর আছে দেখুন ভিডিওটিতে, কিন্তু শোটি আমি মনে হয় সম্ভবত দেখাতে পারবো না, কারণ তখন আমি বাড়ি চলে গেছি, তারপর শুরু হয়েছে। এগুলি হচ্ছে কুকুরগুলো, দেখুন খুব ভয়ে ভয়ে ভিডিওগুলো আমি করেছি, যদি এসে কামড়ে দেয় তাহলে সব হয়ে গেল।
তো ডগ শোয়ের জন্য দেখুন ডেকোরেশন রেডি হচ্ছে। এখানে এসে কুকুরগুলি খেলা দেখাবে, যে জিতবে, যেই কুকুরের টিম জিতবে এখানে ট্রফি দেওয়া হবে। খুব সুন্দর বেশ দেখুন, প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখুন। কোনো রকমে ভিডিওটি করেছি। এই কুকুরটি খুব সুন্দর বেশ দেখুন। এটি হচ্ছে কুকুর, দেখুন খুব সুন্দর ছটফট করছে। তো ডগ শো শুরু হবে একটু পরেই। এখন কুকুরগুলি রেডি হচ্ছে, দেখুন প্রস্তুতি নিচ্ছে কুকুরগুলি। অনেক কুকুর এসেছে বেশ, খুব সুন্দর বেশ এই ডগ শোটি হবে। আমি কিন্তু দেখতে পারলাম না, এটা একটু খুব খারাপ লাগলো, কারণ যখন শুরু হবে 7টার পর শুরু হবে, আমি তখন বাড়ি চলে গেছি। এখানে এটি হচ্ছে স্টেজ, ডোমজুড় সমবায় উৎসব, খুব সুন্দর স্টেজ দিয়ে সাজিয়েছে, খুব বড় বেশ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি কোনো ভুল থাকে সেটিও জানাবেন।